আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। যারা জিন পরী দেখতে পারতেছেন না, যারা মুমিন জিন মোয়াক্কেলাত অথবা যে কোনো রুহানি মাখলুকাত দেখতে পারতেছেন না, অনবরত মেসেজ দিচ্ছেন এবং আমার ছাত্রবৃন্দ যারা আছে, আমার শিষ্য যারা আছেন, আপনাদের উদ্দেশ্যে আজকের এই আমল, এই বিদ্যা, এই বিদ্যার মাধ্যমে আপনারা যে কোনো জিন পরী নিজ চোখে দেখতে পারবেন। এই আমলের মাধ্যমে আপনারা খুব সহজেই যে কোনো রুহানি মাখলুকাত দেখতে পারবেন। চোখ বন্ধ অবস্থায় দেখতে পারবেন, চোখ খোলা অবস্থায় দেখতে পারবেন। তো এই জন্য পরিপূর্ণভাবে আপনাদের আমলটা করতে হবে। আপনারা যদি পরিপূর্ণভাবে আমলটা করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আপনারা অল্প সময়ের ভিতরে যে কোনো জিন পরী রুহানি মাখলুকাত আপনারা দেখতে পারবেন। আল্লাহ পাক যদি চায়, আল্লাহ তাআলা যদি তৌফিক দেন, ইনশাআল্লাহ আপনারা দেখতে পারবেন। এই জন্য করণীয় হচ্ছে এই আমলটা সঠিকভাবে প্রয়োগ করা। তা আমলটা প্রয়োগ করার নিয়ম হচ্ছে যে কোনো শনি অথবা মঙ্গলবার, যে কোনো শনি অথবা মঙ্গলবার থেকে আপনাদের এই আমলটা করতে হবে। রাত দশটা থেকে আপনারা আমলটা করতে পারবেন। এই আমল চলাকালীন অবস্থায় কোনো প্রকার খারাপ কাজে লিপ্ত থাকা যাবে না। আমলটা নিরিবিলি জায়গায় করতে হবে, নির্দিষ্ট একটা কামরায় করতে হবে, যেখানে কি কোনো লোকজন আপনাকে ডিস্টার্ব করবে না। আমলটা রাত দশটা থেকে শুরু করবেন। একটা নিরিবিলি কামরায় বসে আমলটা করবেন। আগরবাতি মোমবাতি ধরাবেন, গোলাপ জল ছিটাবেন, সুঘ্রাণ ব্যবহার করবেন। তারপরে আপনারা আসন করে বসবেন কেবলামুখী হইয়া বৈশা। আমি যে এস এমটা দিব, এই এস এমটা আপনাদের পড়তে হবে তিনশত তেত্রিশ বার। এস এমটা পড়ার সময় খুবই মনোযোগ সহকারে পড়বেন, তাড়াহুড়া করবেন না। কারণ যে কোনো তাড়াহুড়ার কাজ কি রেজাল্ট আসে না, ভালো হয় না। এজন্য তাড়াহুড়া করা যাবে না, সঠিকভাবে পড়তে হবে, ধীরে স্থিরে পড়তে হবে। এবং যখন পড়বেন তখন কি এই আমলের প্রতি মনোযোগ দিবেন। তা আমি এস এমটা দিয়ে দিতেছি, এস এমটা তিনশত তেত্রিশ বার পড়বেন আর আমলটা আপনারা ধীরস্থিরে করবেন। এস এমটা হচ্ছে দোহাই জিব্রাইল, দোহাই ইসরাফিল, দোহাই মিকাইল, দোহাই আজরাইল, সকল জিন ইনসান রুহানি মাখলুক্কা আমার চোখের সামনে দৃশ্যমান কর দি। সকল জিন ইনসান, সকল জিন ইনসান রুহানি মাখলুক্কা আমার চোখের সামনে দৃশ্যমান করে দি। মেরা নিরঞ্জন আল্লাহ কা দোহাই, সকল জিন ইনসান রুহানি মাখলুক কা আমার চোখের সামনে দৃশ্যমান কর দে। মেরা নিরঞ্জন আল্লাহ কা দোহাই, বিহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা কি করবেন, এই এস এমটা প্রথমে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার পরে একটা জাকাত আদায় করতে হবে। একশত আটবার পইরা একটা জাকাত আদায় করবেন। জাকাত আদায় করার পরে যে কোনো শনি অথবা মঙ্গলবার থেকে আপনারা আমল শুরু করবেন। এক হাজারে আপনাদের এগারো দিন আমল করতে হবে। প্রতিদিন তিনশত তেত্রিশ বার আমল করবেন। একদিন, দুই দিন, তিন দিন এভাবে কি করবেন, মোট এগারো দিন আমল করবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক যদি চায় তো যে কোনো রুহানি মাখলুকাত জিন পরি মোয়াক্কেল আপনাদের চোখের সামনে দৃশ্যমান হবে। আপনারা যারা আমার ভক্তবৃন্দ আছেন, যারা আমার শিষ্য আছেন, আপনারা এজাজত নিয়ে আমলটা করবেন। তো বিদায় নিচ্ছি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা তদবির শিক্ষা কোর্স করতে আগ্রহী আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।